নমস্কার বন্ধুরা, swagatar duniya তে সবাইকে welcome জানাই। আমার আজকের রেসিপি Tormujer Ice-cream. খুব গরম পড়েছে, তাই এই গরমে যদি বাড়িতে তরমুজের আইসক্রিম বানানো যায় তাহলে বাড়ির সবাই মিলে খেতে পারবেন। আইসক্রিম বানাতে কিন্তু বিশেষ কোনো উপকরণ লাগে না, খুব সামান্য পরিমাণ উপকরণ দিয়ে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। Tormujer Ice-cream বানানোর জন্য একটা বড় সাইজের তরমুজ নিয়েছি, বঁটি দিয়ে তরমুজটা আমি এভাবে কেটে নিচ্ছি। লাল ধরনের তরমুজ হলে আইসক্রিমটা বানালে ভালো হয়। এবার তরমুজ থেকে ছোট ছোট পিস করে কেটে নিলাম, আর ভেতরে তরমুজের যে দানাগুলো থাকে এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। তারপর আমি মিক্সি জারে সবগুলো তরমুজ পেস্ট করে নেব। আর তরমুজ যদি বেশি মিষ্টি হয়ে থাকে তাহলে চিনির পরিমাণটা আপনারা অল্প দেবেন। আমি এখানে হাফ কাপ থেকে একটু কম হবে চিনি দিয়ে দিলাম। মিক্সি জারে কিন্তু আর কোনো আমি জল কিংবা আইস না দিয়েই আমি মিক্সি জারটা ঘুরিয়ে তরমুজের জুসটা এভাবে আমি তৈরি করে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। আর আপনারা যদি ছেঁকে নিতে চান তাহলে অল্প ছেঁকে তরমুজের জুসটা বের করে নেবেন। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে তরমুজের জুসটা মিশিয়ে নিলে কিন্তু আইসক্রিম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। হাফ টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর এই তরমুজের জুসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে রেডি করে নিলাম তরমুজের জুসের সঙ্গে যা যা লাগে। বিশেষ কোনো উপকরণ লাগে না, খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু সুন্দরভাবে Tormujer Ice-cream তৈরি হয়ে যাবে। এবার গ্যাসটা অন করে কড়াই মধ্যে তরমুজের জুসটা ঢেলে মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো করে। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প ফোটালেই হয়ে যাবে। ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিচ্ছি। খুব গরমে আইসক্রিম কন্টেনারে আমি দেব না, অল্প গরম থাকতেই তারপর আমি এরকম একটা আইসক্রিম বানানো কন্টেনার নিয়েছি, আইসক্রিম তৈরি করে নেব। এইভাবে ঢেলে দেব সবগুলোতে। বন্ধুরা, এইভাবে Tormujer Ice-cream বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এবার সবগুলোতে আমি এভাবে বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে ফ্রিজের মধ্যে আমি এক ঘন্টা রাখবো।
কিছুটা পরিমাণ জমে গেলে তারপর আমি ফ্রিজ থেকে বের করে আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দেব, তাহলে আইসক্রিমটা কন্টেনার থেকে বের করে খেতে ভালো লাগবে। এভাবে সবগুলো স্টিক এভাবে দিয়ে দিব। তারপর ফ্রিজের মধ্যে আট থেকে দশ ঘন্টা রেখে দেব। তারপর সার্ভ করে নেব তরমুজের আইসক্রিম। বন্ধুরা, এভাবে তরমুজের আইসক্রিম বাড়িতে একবার বানান, বাড়ির সবাই মিলে খান, খুব ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।